অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন ২৫টি মন্ত্রণালয় ও বিভাগের সচিব ও জ্যেষ্ঠ সচিবরা। প্রধান উপদেষ্টার কার্যালয় ও বাসভবন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। জানা যায়, নিজ নিজ মন্ত্রণালয়ের চলমান কর্মকাণ্ড সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন সচিবরা। এরপর প্রতিটি মন্ত্রণালয় ও বিভাগের বিষয়ে একটি নির্দিষ্ট কর্মপরিকল্পনা চূড়ান্ত করা হতে পারে। এছাড়াও প্রধান উপদেষ্টা তার অধীনের সব মন্ত্রণালয়কে বিভিন্ন দিক নির্দেশনা দেন বলেও জানা গেছে। এর আগে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় কিছুক্ষণ আগে তার সঙ্গে বৈঠক করেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। সেখানে আছেন আমাদের সহকর্মী তানভীর খন্দকার। বিস্তারিত জানবো আমরা তার কাছ থেকে। তানভীর, বৈঠক শেষে বিএনপি নেতারা কি বললেন, এখন কোন দল বৈঠক করছেন প্রধান উপদেষ্টার সাথে?
তানিয়া, এখন আসলে কিছুক্ষণ আগে 10 থেকে 15 মিনিট আগে কিন্তু জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির, তার নেতৃত্বে একটি 10 সদস্যের দল কিন্তু এই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেখানে কিন্তু প্রবেশ করেছে। আপনি জানেন যে এখন কিন্তু এই জামায়াতে ইসলামী বাংলাদেশের সেই 10 সদস্যের প্রতিনিধি দলের সাথে ভেতরে বৈঠক চলছে, কিন্তু তার আগে কিন্তু আমাদের জানাতে চাই তানিয়া, সেটা হচ্ছে 3:30টার পরে কিন্তু এখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে 9 সদস্যের একটি দল সেখানে কিন্তু তারা এখানে এসে তারা ভেতরে ঢোকেন এবং নির্ধারিত যে সময় রয়েছে 4টায় আলোচনা হওয়ার কথা রয়েছে। আপনি জানেন যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা এবং আসলে করণীয় নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার জন্য যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা তিনি তার আমন্ত্রণে কিন্তু আজকে এই বিএনপির মহাসচিব সহ যে 9 সদস্যের দল ভেতরে ঢুকেছিল তারা কিন্তু কথা বলেছেন। কিছুক্ষণ আগে কিন্তু তারা এখান থেকে বের হয়ে চলে গেছেন। যাওয়ার আগে গণমাধ্যমের সাথে তিনি কথা বলেছেন এবং তিনি বলেছেন যে আসলে আওয়ামী লীগ একটি হত্যাকারী দল, এই দলের সাথে কোনো আলোচনায় বসার কোনো সুযোগ নেই। এই বিষয়টি কিন্তু তিনি বারংবার আমাদের গণমাধ্যমের সামনে বলেছেন। তিনি বলেছেন যে আমরা আসলে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি। তিনি বলেছেন যে কথা হয়েছে আসলে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন বিষয়ে, চলমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে, তবে নির্বাচনের বিষয়ে তেমন কোনো কথা হয়নি বলে তিনি আমাদেরকে জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের সামনে। আপনাকে জানাতে চাই তানিয়া যে আজকে এর পরে কিন্তু বিএনপির আরও কয়েকজন নেতা গণমাধ্যমের সামনে এসে কথা বলেছেন, এখনও কথা বলছেন। একজন আপনি দেখতে পাচ্ছেন ববি হাজ্জাজ গণমাধ্যম কর্মী তার সাথে কথা বলছেন। তবে আপনাকে জানাতে চাই এই মুহূর্তে যে জামায়াতের ইসলামী বাংলাদেশের যে 10 সদস্যের দল ভেতরে বৈঠক চলছে, এরপরে কিন্তু সন্ধ্যা 6টায় আরও 4টি দল, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, খেলাফতে মজলিস এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চারটি দলের প্রতিনিধিরা কিন্তু সন্ধ্যা 6টায় এই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করার কথা রয়েছে। আমরা গণমাধ্যম কর্মীরা আছি, তারা আসার পরে হয়তো বা কী বিষয়ে কথা হয়েছে সে বিষয়ে আমরা জানতে পারবো। আমি আপনাকে জানাতে চাই তানিয়া যে এই সব যে দলগুলো, সব দলগুলোকে ডাকার অন্যতম কারণ হচ্ছে দেশের যে পরিস্থিতি, চলমান পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নির্বাচন, আসলে নির্বাচন নিয়েও কথা বলার কথা রয়েছে। সে বিষয়ে যদি আমাকে বিএনপির যে প্রতিনিধি দল ভেতরে ছিল তারা কিন্তু বলেছেন আসলে নির্বাচন নিয়ে তেমন কথা হয়নি। যদি আমরা এখানে আসার আগে জানতে পেরেছিলাম নির্বাচনের বিষয় নিয়েও কথা হতে পারে। তো তা নিয়ে আমার কাছে এই ছিল এখানকার সবশেষ তথ্য।
যমুনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী তানভীর খন্দকার।